আমরা সবাই ইগো নিয়ে চলি। কখনো কখনো সেটা আমাদেরকে দাঁড় করায় দৃঢ়ভাবে, কিন্তু অনেক সময় সেই ইগো আমাদেরকে অন্যদেরকে ছোট করে দেখতে বাধ্য করে। ইগো বলে, আমি সবসময় ঠিক। নম্রতা প্রশ্ন করে, আমি কি শিখতে পারি? অহংকার ফিসফিস করে বলে, তুমি তো কেন্দ্রে, সবাইকে ছাপিয়ে আলোকিত। কিন্তু প্রজ্ঞা স্মরণ করায়, তুমি একটা অনেক বড় কিছুর ক্ষুদ্র অংশ। ইগো নিয়ন্ত্রণ করা মানে দুর্বলতা নয়, এটা প্রজ্ঞা। কারণ যে সবসময় জোরে চিৎকার করে, তার কথাই সবসময় সর্বোত্তম হয় না। He climbs a throne of shifting sand, built not by heart but boastful hand. And when the winds of time arrive, the throne will fall and he won't survive. চলুন হাঁটা শুরু করি ইগো ও অহংকার নিয়ন্ত্রণের পথে, যতক্ষণ না সেটা আমাদের নিয়ন্ত্রণে আসে। যদি এই কথা শোনার সময় আপনার ভিতরে কিছু একটা ফিসফিস করে, তবে জানবেন এটা শুধু ইঙ্গিত নয়। এই ভিডিওটা শুধু একটা বার্তা নয়, একটা আয়না। আপনার হৃদয় খোলা রাখুন, আপনি ফিরে আসছেন নিজের উন্নত সত্তার কাছে। বলছি ইগো ও অহংকার নিয়ন্ত্রণ নেই, দেখানোর চেয়ে বেশি সেবা করুন। অহংকার চায় স্পটলাইট, ইগো চায় স্বীকৃতি, কিন্তু আপনি চান ইম্প্যাক্ট, প্রভাবের দিকে মনোযোগ দিতে, স্বীকৃতির দিকে নয়। কিভাবে ভালো দেখাতে পারি এটা না বলে আপনি বলেন, আমি কিভাবে সাহায্য করতে পারি। স্বীকৃতি চেয়ে নম্রতা বেছে নিন। সত্যিকারের নম্রতা মানে নিজেকে ছোট করে দেখা নয়, নিজেকে কম ভাবা নয়, বরং নিজের সম্পর্কে কম চিন্তা করা। আপনাকে প্রভাবিত করতে হবে না, আপনাকে হতে হবে সত্যিকারের কিছু। কিয়ানু রিভস বিশাল খ্যাতির পরেও রিভস জীবনযাপন করতেন সাদামাটা। তিনি দানশীল এবং খুব কমই আকর্ষণ চেয়ে থাকেন। তিনি ইগোকে বেশি বলার সুযোগ দেন না, বরং নিজের চরিত্রকেই কথা বলতে দেন। পরিচয়কে সফলতা থেকে আলাদা করুন। আপনি আপনার পদবি না, আপনার সাফল্য না, আপনার সামাজিক মর্যাদা না। যখন পরিচয় দাঁড়ায় এইসবের সাথে, ইগো তখন নিয়ন্ত্রণ নিতে শুরু করে। আমরা হাঁটছি ইগো ও অহংকার নিয়ন্ত্রণের পথে। প্রতিরোধ নয়, ফিডব্যাককে স্বাগত জানান। অহংকার সংশোধনকে প্রতিহত করে। ইগো সবকিছুকে ব্যক্তিগতভাবে দেখে, কিন্তু বিকাশ শুরু হয় তখনই যখন আপনি বলেন, হয়তো আমার এখানে শেখার কিছু আছে। হৃদয় খুলে দিন, অতিরিক্ত নিশ্চিত থাকবেন না। অহংকার বলে, আমি জানি। প্রজ্ঞা বলে, আমি এখনো শিখছি। মুক্ত থাকুন, প্রশ্ন করুন আর জেনে নিন সেসব জায়গা যেখানে আপনার জানাশোনা কম। সৎ মানুষের সাথে থাকুন, তাদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখুন যারা নির্ভয়ে আপনার দুর্বলতাকে ধরিয়ে দিতে পারে। সত্যিকারের আয়না ছিচকে প্রশংসার থেকে অনেক ভালো। বারাক ওবামা তার প্রেসিডেন্সির সময় উৎসাহ দিতেন ভিন্ন মত ও খোলামেলা আলোচনাকে। তিনি হ্যাঁ বলা লোক চাইতেন না, তিনি সত্যকে গুরুত্ব দিতেন ইগো সান্ত্বনার চেয়ে। ইগো ও অহংকার নিয়ন্ত্রণ। অহংকার দেয়াল তোলে, নম্রতা সেতু গড়ে। ইগো চায় তর্কে জয়লাভ, আর এক শান্ত হৃদয় চায় বোঝাপড়া। সবচেয়ে শক্তিশালী মানুষরা সবথেকে জোরে কথা বলে না, তারা উঠে দাঁড়ায় বিনা শব্দে, নেতৃত্ব দেয় আধিপত্য ছাড়াই এবং আলো ছড়ায় করতালির অপেক্ষা ছাড়াই। তাই নিজেকে জিজ্ঞেস করুন, আপনার ইগো কি আপনার উপকারে আসছে, না আপনি নিজেই ইগোর দাসত্ব করছেন? কারণ শেষ পর্যন্ত আপনি কত শব্দে ঘরে প্রবেশ করলেন তা গুরুত্বপূর্ণ নয়, আপনি কার হৃদয়ে কত গভীর ছাপ রেখে গেলেন তাই সবথেকে গুরুত্বপূর্ণ। আমরা যেন অন্যদের চেয়ে শ্রেষ্ঠ হতে না চাই, বরং গতকাল আমরা যা ছিলাম তার চেয়ে উত্তম হয়ে উঠি। আর সেই পরিবর্তন শুরু হয় তখনই যখন আপনি আর ইগোকে খাইয়ে মোটা তাজা করেন না, বরং নিজের সত্যিকারের সত্তা দিয়ে নিয়ন্ত্রণ দিতে শেখেন। Have a lovely day.